ঘোষণা দিলেন, নামাজ পড়লেই হবে না, যে নামাজের ভিতরে নাকি আমার রসুল নাই, যে নামাজের ভিতরে রসুলের সাথে বাটপারি করা হয়, নামাজও পড়া হয়, নবীকে বেয়াদবিও করা হয়, সেই নামাজের এক টাকার এক পয়সার এক সিগির মূল্য আমি আল্লাহর কাছে নাই। যেরকম আল্লাহু আকবার। মনে বড় আশা ছিল যাইতাম মদিনায়, হাই রে মনে বড় আশা ছিল যাইতাম মদিনা। আমি জানি না আমার মৌত কোন জায়গায় আসবে। আমার মৌত আফ্রিকাতে হইতে পারে, আমার মৌত আমেরিকাতেও হইতে পারে, আমার মৌত বিভিন্ন কোনো দেশে হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ আমার মনের একটা তামান্না, আমার মনের একটা খোয়াহিশ, আমার যখন আখিরি দিন আসবে, আমি যখন মারা যাইব, সেই দিনগুলা যাতে আমি মদিনাতে কাটাই, আমার মৌত যাতে মদিনাতে হয়, আমি আমার আখিরি শ্বাসটা নবীর কদমে দিতে চাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা হয়েছিলেন। শহীদ হওয়ার পরে সাহাবায়ে কেরাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আবদার করলেন, আয়েশা সিদ্দিকা উম্মাহাতুল মুমিনিন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেছেন। উনি শহীদ হওয়ার সময় একটা কথা কয়ে গেছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি ওনাকে একটা সুবিধা দেয়, আমার নবী যেই জায়গায় ঘুমায় আছেন নবীর সাথে তিনি কিয়ামত পর্যন্ত ঘুমায় থাকতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবায়ে কেরাম এসে বললেন, মুসলমানের মা, আপনার কাছে ওমর ফারুক আবদার জানাইতেছেন, ওনার আখেরি ঘড়ি, আখেরি সময় উনি দুনিয়ার থেকে বিদায় নেবেন, ওনাকে তলোয়ার মারা হয়েছে, ওনার মনের খাহিশ নবীর সাথে ঘুমাবার। মাগো মা, আপনি যদি এজাজত দেন তাহলে ওনাকে নবী রওজার কাছে ওনাকে দাফন করা হইবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আসলতে আমি 3 নম্বর জায়গাটা আমার জন্য রাখছিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার বাবাকে নবীর সাথে দফন করানো হয়েছে, আর একটা জায়গা খালি রয়েছেন, সেই জায়গাতে আমি আমাকে দফন করাবার চেয়েছিলাম, কিন্তু যেহেতু ওমর ফারুক ইসলামের বড় খেদমত করছে, দ্বীন ইসলামের জন্য বড় খেদমত করছে, উনি শহীদ হয়ে গেছেন। আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা দ্বীনের খেদমতের খাতিরে আমার জায়গাটা ওমরে ফারুকের জন্য আমি বিসর্জন করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এখন পর্যন্ত সোনার মদিনায় আমার নবীর গায়ের সাথে গা মিলায় ঘুমায় আছেন। এখন আপনারা কনসে দেহি মদিনাতে যাওয়ার আপনাদের মনের খাহিশ আছে না নাই?
সেইখানেতে আসে সরি আসে কানের বালা খানা, মনে বড় আশা ছিল যাইতাম মদিনা। কবুল করো কবুল করো আল্লাহ মোদের দিলের বাসনা, নবীর রওজা না দেখাইয়া আমাদের কারোর এই মত দিও না। সবাই যেরকম আমিন। কারণ আমার দয়া রাসূল বলেছেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে নাকি সত্য দিল নিয়ে আসে কি মন নিয়ে আমার রওজাকে জিয়ারত করতে পারলেন, আমি আমার শাফাআত তার জন্য দিয়া লাইলাম। আরেক জায়গায় আমার দয়া রাসূল বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, মাইয়ামুত বিল মদিনাতি ফালয়ামুত বিহা ফাইন্নি আশফাউ লিমান ইয়ামুতু বিহা। আমার নবী বলেছেন, কারো মনের যদি খাহিশ মদিনাতে আইসে মইরা যাবার, সেই যাতে মদিনাতে আইসে মারা যায়। কারণ মদিনাতে যদি কেউ মারা যায় আর জান্নাতুল বাকিতে যদি তার দফন হয়ে যায়, আমি নবী তার শাফাতের জিম্মাদার হয়ে যায়। এখন এরকমও কিছু আশেক পাগল আছে যারা মদিনা করে করে আসামের এই নওগাঁও ডিস্ট্রিক্টের এই জুরিয়া সমষ্টিতে মারা যাবে, এরকম আছে না গো? সে তো খাহিস নিয়ে মারা গেল, তার জন্য কি? তার জন্য সারপ্রাইজ কি? তার জন্য হলো তাইবা সে দূর রহ কর अगर मर गया तो, मदीना से दूर रह कर अगर मर गया तो पहुंचेगा मेरा लाशा करवट बदल बदल कर, पहुंचेगा मेरा लाशा करवट बदल बदल कर। কোন গুনাহগার সিয়াকার যদি মদিনায় যায় মারা যায়, তার কব্বর তো জান্নাতুল বাকির হয়। কারণ সব হাজি তো ভালো না, ঘুষখোর হাজি আছে না কিছু? ধরেন একটা ঘুষখোর হাজি হজ করবার যায় জান্নাতুল বাকিত মারা গেল, তার ওখানে দাফন করা হইল। এখন আপনারা ফতোয়া দেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা সাফাত করবে না? আরেকজন আশেক রাসূল নবীর পাগল, জিন্দেগি ভর মিলাদ কিয়াম করলেন, নবীর ইশক মহব্বতের মালা গলায় নিয়ে আসামের এই নওগাঁও ডিস্ট্রিক্টের জুরিয়া সমষ্টিতেই মারা গেল, অঞ্চলের কবরস্থানে দফন হইল। এখন সে কি এখানেই থাকবে?
কবি বলছেন, পৌঁছে মেরা লাশা করবট বদল বদল কর। লাশ স্থানান্তর করা হবে, ঘুষখোর হাজির এখান আনান হবে, আর নবীর আশেক পাগলের লাশ কারওয়াট বদলায় বদলায় এখান থেকে মদিনাতে যাবার জন্য ব্যবস্থা করে দিবেন। জোরে কোন কে? আল্লাহ রাব্বুল আলামিন। নবীর আশেক নবীর পাগল, নবীর আশেক পাগল হইয়া ইবাদত বন্দিগি করা শিখো। মুনাফিকের মতন ইবাদত বন্দিগি করিও না। মুনাফিকেও কিন্তু ঢের সারা ইবাদত বন্দিগি করেছিল। এমন ইবাদত বন্দিগি, মসজিদে নববীতে নবীজির পিছনে তারা নামাজ পড়ছে, এমন নামাজ তো আমরাও পড়ি নাই। আমরা তো এলাকার মুষ্টি চালতলা ইমামের পাশে নামাজ পড়ি। আর মক্কা মদিনার মুনাফিকেরা নবীজির পিছনে নামাজ পড়েছেন, কিন্তু মহান রব্বুল আলামিন তাদেরকে কি সাপ্লাই দিছে জানেন? কি সাফাই দিছে জানেন? ওয়ামা হুম বিমুমিনিন, তারা মুমিনই না। কোরআনুল কারীমের আয়াতের টুকরা, তারা মুমিনই না। আল্লাহকে জিজ্ঞেস করলাম, ইয়া আল্লাহ কেন মুমিন না? তারা তো নামাজ পড়লেন, আরে এমন ইমামের পিছনে পড়লেন যে ইমামের পিছনে পড়বার জন্য সবেরই মনের একটা খোয়াহিশ, এরকম ঠিক না? আর সেই নবীর পিছনে নামাজ পড়ার পরও এরকম কথা মহান রব্বুল আলামিন।